চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে শুধু ফল দেখাবো। এই দেখো, দেখতে পাচ্ছ পেয়ারা, কত পেয়ারা, দেখে লোভ সামলানো যায় বলো? আর আমাদের এখানে বানরের জন্য গাছে কোনো ফল থাকে না। এটা হয়তো বানরের নজরে পড়েনি। এই দেখো পাখি খেয়ে রেখে দিয়েছে আধা। আর দেখতে পাচ্ছ পেকে একদম, দেখো পেয়ারা সব কয়টা পেকে গেছে। আর গাছটা ভর্তি পেয়ারা। দুটো গাছ আছে এখানে, দুটো গাছে প্রচুর পেয়ারা হয়ে আছে। এই দেখো, দেখতে পাচ্ছ ওই পেয়ারাটা একটু লম্বা আর এটা গোল পেয়ারা। দেখো সবগুলো পাকা। তো এটা দেখে কি লোভ সামলানো যায় বলো? মানুষ তো লোভী, তাই না? তো দেখো এত সুন্দর সুন্দর পেয়ারা দেখে সত্যি লোভ সামলানো যায় না। আমার আবার খাওয়ার থেকে পারতে বেশি ভালো লাগে। এই দেখো পেকে শুকিয়েও গেছে। রোজ রোজ একঘেয়ে কী ভিডিও দেবো বলো, সেজন্য ভাবলাম একটু অন্যরকম ভিডিও দিই, তাই না? তারপরে এই দেখো, এতটাই লোভী, আর পেয়ারাগুলো এত উঁচুতে, দেখো বহু কষ্টের পরে দুটো পেয়ারা আমি ছিঁড়তে পেরেছি গাছ থেকে। সবাই ভাবছে আমি চুরি করছি, কিন্তু চুরি করছি না। রাস্তার পাশে গাছ, কারো বাড়ির গাছ, কিন্তু যেহেতু পেকে আছে সেজন্য লোভ সামলাতে পারলাম না, দুটো পেয়ারা ছিঁড়ে নিলাম। আর এই দেখো আতা ফল গাছ, আতা গাছে কত আতা ধরে পেকে আছে। তো এই ফলগুলো নিশ্চয়ই বানরের ভালো লাগে না, সেজন্য খায়নি, না হলে গাছে এভাবে পেকে থাকে না আমাদের এখানে ফল। দেখো গাছটা ভর্তি আতা হয়ে আছে, ওই দেখো লাল হয়ে পেকে আছে আতাগুলো, দেখতে পাচ্ছ? আর আতা খেতে আমারও ভালো লাগে না সত্যি কথা যেটা, কিন্তু দেখতে ভালো লাগে, তাই না? কত সুন্দর দেখতে বলো, গাছে ফল ধরে থাকলে দেখতে সত্যি ভালো লাগে। এই দেখো, তো কালকে ঘুরতে গিয়েছিলাম এক জায়গায়, তখন এই ভিডিওটা করেছি। কত আর এক ঘরে ঘরে ভিডিও দেবো। তারপরে এই দেখো, দেখতে পাচ্ছ কলা, কলা পেকে আছে। ওই দেখো হলুদ হয়ে পেকে আছে। এটা কি কলা আমি জানি না, তবে ভালো লাগলো তাই ভিডিও করে নিলাম। দেখো, দেখেছো কতগুলো কলা পেকে আছে। এটাও নিশ্চয়ই বান্দর মামা চোখে দেখেনি, না হলে এটাও থাকতো না। এই দেখো কলার ছড়িটা, মোচাটা হয়তো কেউ কেটে খেয়ে নিয়েছে। তারপরে দেখো কলা, তোমরা কি জানো এটা কি কলা? আমি অবশ্য নাম জানি না। তো এই দেখো হলুদ টকটকা হয়ে পেকে আছে। তো সত্যি দেখতে ভালো লাগে, গাছে ফল থাকলে কত সুন্দর লাগে, তাই না? প্রকৃতির সত্যি অপরূপ সৃষ্টি। দেখো কত সুন্দর। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আর রোজ রোজ একঘেয়ে ভিডিও কারই বা ভালো লাগে, তাই না? ভালো থেকো সবাই, টাটা।